আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে রাসেল ভাই ভিডিওগুলো দেখেন বা রাসেল ইঞ্জিনিয়ার সঙ্গে খোঁজখবর রাখেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা হয়তো অনেকদিন থেকে আমরা ভিডিওগুলো দেই নাই, আমাদের প্রায় 10 থেকে 15 দিন হয়ে গেল আমরা কিন্তু আমাদের কাজের ভিডিওগুলো দেই নাই। কারণ একটাই, আমাদের এখানে অর্ডারের খুবই চাপ চলতেছে বর্তমানে। আমাদের মেশিন তৈরির চাইতে অর্ডারই বেশি হয়ে গেছে। আমাদের আল্লাহর রহমতে 100+ গাড়ি আমাদের অর্ডার হয়ে গেছে এবং ডেলিভারি হয়ে গেছে। তো আমরা আর অল্প কিছু সংখ্যক গাড়ি অর্ডার নিব বা গাড়ি তৈরি করব। সো আপনারা যারা আমাদের এখানে অর্ডার করবেন বা আমাদের এখানে এসে গাড়িগুলো দেখে শুনে নিতে পারেন, খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদের পিছনে ক্যামেরা করে আমাদের বর্তমানে কয়টা গাড়ি তৈরি হচ্ছে বা কি গাড়ি তৈরি হচ্ছে এটা আপনাদের দেখাবো। বর্তমানে শীতের মৌসুম পড়ে গেছে, তারপরে দেখেন বৃষ্টি হচ্ছে, মানে ঠিক নাই কখন কি হয়, মানে বৃষ্টি কখন আসবে তাও ঠিক নাই, আর রাসেল ভাইয়ের গাড়ি শেষ হয়ে যাবে কখন এটাও ঠিক নাই। এই দেখেন গোডাউনে বর্তমান ফাঁকা, দুইটা গাড়ি আছে, দুইটা ডেলিভারি হচ্ছে। তো আমি প্রথমে দুঃখিত বা সরি, আমার অনেক দর্শক ভাইয়েরা বা অনেক কাস্টমার ভাইয়েরা আমাকে হয়তো অনেকে ফোন দিয়ে পাইছেন, অনেকে পান নাই। কারণ ভাই একটা গাড়ি আমাদের যখন ডেলিভারি হয় তখন অনেক ব্যস্ত থাকি, আর আমাদের একটা না অনেকগুলো গাড়ি ডেলিভারি হলো এই সিজনে। আল্লাহর রহমতে প্রায় 110টার বেশি গাড়ি ডেলিভারি হয়ে গেল আমাদের। এখন বর্তমানে আমাদের এখানে তিনটা গাড়ি রেডি হচ্ছে, এগুলো কালকে আমাদের বা শুক্রবার ডেলিভারি হয়ে যাবে। আজকে ভিডিও করতেছি, আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার ডেলিভারি হয়ে যাবে। এই তিনটা গাড়ি পাশে কাজ হচ্ছে, বেশি গাড়ি কাজ করতেছি না কারণ সময় নাই। আর এই পাশে দেখেন পুরোটা ফাঁকা। আর আমাদের সবচেয়ে নিচে যে বড় শেড, এখানেও আমাদের ফাঁকা। এখানে নতুন করে আবার গাড়ি রেডি করতেছি, প্রায় 7 পিস গাড়ি রেডি করতেছি। তো আমাদের সবগুলো গাড়ি কিন্তু অর্ডারের গাড়ি। এই গাড়িগুলো যে ভাইদের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কারো গাড়ি নিয়ে যেতে লেট হয় আমরা সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে পার করে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যাদের গাড়িগুলো আমাদের এখানে অর্ডার দেওয়া আছে তারা অবশ্যই আমাদেরকে সময় দিবেন, সুযোগ দিবেন। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো করে মাল বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা কিন্তু চাই সর্বোচ্চ ভালো যেন চলে, সর্বোচ্চ হাই কোয়ালিটি তৈরি করার। তারই ধারাবাহিকতায় ইনশাল্লাহ আমাদের এবারও সর্বোচ্চ সেল হয়েছে, সর্বোচ্চ সেল হয়েছে এবারও, শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রায় 3 মডেল গাড়ি পাচ্ছিলেন আপনারা এবং এখনো পাচ্ছেন, ইন্ডিয়ান মডেল, বাংলা মডেল এবং ডাবল ফ্যান যেটা ভার্সন 3। তো ভিউয়ার্স, আমি ভিডিও দীর্ঘায়িত করবো না। আর আমি তো বললাম আমাদের গোডাউন থেকে আমাদের দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আমি একটু জুম করে দেখাবো, বৃষ্টি হচ্ছে, যাবো না ওই পাশে আর আজকে।
তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমাদের শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কম দামে ভালো মালটা দেওয়ার চেষ্টা করব, এবং আপনারা কেন গ্যারান্টি নিয়ে গিয়ে ভালো সার্ভিস পান সে বিষয়ে অবশ্যই 100% গ্যারান্টি থাকবে। আমাদের এখানে ওয়ার্কাররা কাজ করে যাচ্ছে তাদের আপ্রাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.